হাফসা, আরাফ, কিরে এখন কি চলে?
রাসেল ভাইপার চলে। রাসেল ভাইপার চলে।
রাসেল ভাইপার চলে। গ্রামে এখন বাচ্চাদের মুখে মুখে এখন রাসেল ভাইপার, রাসেল ভাইপার। যেদিকে যাই সেই দিকেই রাসেল ভাইপার। শয়নে স্বপনে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
তাই তো আমি আজকে এসেছি আপনাদেরকে সচেতনতামূলক একটা ভিডিও নিয়ে, আপনাদেরকে সচেতন করার জন্য। এবং আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে যে রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য কোনো দোয়া আছে কি, রাসেল ভাইপার থেকে কিভাবে বাঁচতে পারি, তো এই সবগুলো প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে হলে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু, ঠিক আছে? আর সবার শেষে বলে দিব দোয়াটা। তো প্রথমেই বলে দেই, আমরা বাসায় এভাবে কার্বলিক অ্যাসিড বিছানার নিচে, বাড়ির চারিদিকে এভাবে রাখতে পারি। এতে করে কার্বলিক অ্যাসিডের যে গন্ধ, এটা সাপেরা সহ্য করতে পারে না, তাই সাপ বাড়ির আশেপাশে আসবে না। আর আপনারা বাড়িতে কিন্তু নিচে ফ্লোর যে আছে ফ্লোরিং করে থাকবেন না, তারপরে মশারি দিয়ে থাকবেন, এভাবে থাকতে পারেন। আর হলো যে আপনারা যে বাইরে ঘাস কাটতে যান, অনেকে আছে গরুর জন্য ঘাস কাটতে যান, এভাবে বাইরে ঘাস কাটাটা আসলে এখন কাটতে তো হবেই, এটাও তো কিছু করার নেই। তবে এরকম বড় বড় ঘাসের মধ্যে যদি হাঁটাচলা করেন তাহলে খুবই খেয়াল করে হাঁটবেন, আর হাতে একটা লাঠি নিয়ে যাবেন, এভাবে ঘাসগুলো এভাবে শব্দ করে করে এই করে করে যাবেন। যে কোনো সাপকে আপনি যখন আঘাত করবেন তখনই কিন্তু আপনাকে এসে কামড়টা বসিয়ে দিবে। এটা কিন্তু নিজের ইচ্ছাতে কিন্তু আগে থেকে আপনাকে আক্রমণ করে না। তো আপনারা দেখা গেছে যে এখন রাসেল ভাইপারের ভয়ে অনেকে আছে যে উপকারী সাপগুলো আছে বা এমনিতে নর্মাল সাপগুলো যেগুলো আছে, যেগুলো বিষও নাই, ওগুলোও কিন্তু মেরে ফেলছে। তো প্রকৃতির অনেক ক্ষতি হচ্ছে, তাই আগে থেকে আপনারা এরকম করবেন না। আর আরেকটা জিনিস বলে দিই, এশিয়া মহাদেশে এমনটা না যে এখনই কোনো একটা দেশ থেকে হুট করে এসে বাইরের দেশ থেকে আপনাদের দেশে কিন্তু চলে এসেছে সাপটা, এরকম না। এশিয়া মহাদেশে অনেক আগে থেকেই এই চন্দ্রবুড়ো সাপটা ছিল, মানে রাসেল ভাইপারটা। এখন আর কি এটা প্রজননের সময় চলছে, তাই বেশি দেখা যাচ্ছে। এটা নদীর পানিতে আর কি স্রোতের কারণে ভেসে ভেসে দেখা যায় এক স্থান থেকে অন্য স্থানে এভাবে যাচ্ছে। তবে এটা নিয়ে চিন্তার কোনো কিছু নেই। এত বেশি আপনারা যে মানুষের ভিতরে একটা আতঙ্কের সৃষ্টি করেছেন, এটা আতঙ্কেরও কিছু নেই, কারণ এটা যে অ্যান্টিডোটটা আছে এটা কিন্তু এখন হাসপাতালে পাওয়া যায়। আপনাদের যদি কামড় বসিয়েই দেয় এমন যদি হয় তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি আপনাদের নিকটস্থ যে হাসপাতাল আছে ওইখানে যাবেন, তারপরে ওখানে আপনারা বলবেন, আপনাদের উপসর্গ দেখে কিন্তু ওনারা বুঝে যাবেন। আর বাচ্চাদেরকে এই সময়টাতে আসলে যেহেতু সাপের এখন প্রজননের সময়টা চলছে, তো বাচ্চাদেরকে এভাবে দৌড়াদৌড়ি করে বাইরে খেলতে দিবেন না, জঙ্গলে যেতে দিবেন না। সচেতনতাটা নিজের কাছেই। তো আপনারা সবাই সেফ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আপনার পাড়া প্রতিবেশী সকলকেও এই কথাগুলো জানিয়ে দিবেন, আর আমার ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। আর হ্যাঁ, দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.